দেখুন, এই যে কসবা কাণ্ডে সিসিটিভি ফুটেজ এবং মোবাইল থেকে উদ্ধার হওয়া যে ভিডিও, এই দুটোতেই কিন্তু নজর রেখেছে তদন্তকারীরা। তদন্ত চালিয়ে যাচ্ছে সিটের সদস্যরা। ইতিমধ্যে কাউন্সেলিং করানো হয়েছে নির্যাতিতাকে। শনিবারেই কসবার আইন কলেজে তরুণীকে নিয়ে এই ঘটনাটার, অর্থাৎ পুরো যে ঘটনাটা সেদিন ঘটেছে বলে তরুণী অভিযোগ করছেন, সেই ঘটনার পুনর্নির্মাণ করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে নির্যাতনের ঘটনাস্থলে পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছেন নির্যাতিতা। আমাদের সহকর্মী সঞ্জনা টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্জনা, এই যে নির্যাতিতা, তিনি যা যা বক্তব্য বলেছেন বা যা যা অভিযোগ তুলেছেন, একদিকে যেমন দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজের সঙ্গে সেই বক্তব্য মিলে যাচ্ছে, পাশাপাশি সিটের সদস্যরা বা পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তাও কিন্তু মিলে যাচ্ছে। অর্থাৎ তার বক্তব্য যে সঠিক তা কিন্তু আরো একবার প্রমাণিত হচ্ছে।
একদমই দেখো, যেটা দেখা গিয়েছে যে এর আগেও কিন্তু পুলিশের কাছে বয়ান দিয়েছিল নির্যাতিত, এবং গতকাল যখন রাত্রিবেলা নির্যাতিতাকে সঙ্গে নিয়ে রিকনস্ট্রাকশন করা হয় পুরো ঘটনার, তখনও কিন্তু ঠিক একই রকম ভাবে পুরো ঘটনার বিবরণ দিয়েছেন ওই নির্যাতিতা যে ঠিক কটার সময় তিনি কলেজে আসেন, তাকে প্রথমে কোথায় নিয়ে যাওয়া হয়, তাকে কোথায় আলোচনার জন্য প্রথমে ডাকা হয়েছিল, কোথায় মদ্যপানের আসর বসে এবং তারপরে কোথায় তারপরে তাকে নিরাপত্তা রক্ষীর রুমে নিয়ে যাওয়া হয়, এই পুরো যে ঘটনার সেই ঘটনা বহুলতার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছেন। এবং তার আগে কিন্তু তিনি এটাও বলেন যে প্রথমে জেব তার সঙ্গে বলপূর্বক অশ্লীল আচরণ করে, পরবর্তীকালে দেখা যায় যে মনোজিৎ তার সঙ্গে বলপূর্বক অশ্লীল আচরণ করে। এই যে ধারাবাহিকতা সেটা কিন্তু পুঙ্খানুপুঙ্খ তিনি জানিয়েছেন, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এর পাশাপাশি যেহেতু এই মুহূর্তে ওই নির্যাতিতা তিনি মানসিকভাবে ট্রমাটাইজ, সেই জন্য তার কাউন্সেলিং করা হচ্ছে। প্রত্যেক দিনই কার্যত তার কাউন্সেলিং হয়েছে, গতকালও তার কাউন্সেলিং হয়েছে এবং গোপন জবানবন্দিও হয়েছে। আমরা দেখেছি তাকে আদালত চত্বরে নিয়ে যাওয়ার পরেও কিন্তু দীর্ঘক্ষণ তাকে তার মানসিক স্থিতাবস্থার জন্য একটি রুমে বসিয়ে রাখা হয়েছিল। তারপরে তাকে কাউন্সেলিং করানোর পরে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় গোপন জবানবন্দির জন্য। সবটা মিলিয়ে দেখা যাচ্ছে যে যে সমস্ত সার্কামটেন্সিয়াল এভিডেন্স পুলিশ পেয়েছে এখনো পর্যন্ত, অর্থাৎ ফরেন্সিক থেকে বা ডিডি টিম যখন আসে তারা যে এভিডেন্স গুলো জোগাড় করেছে, তারপরে এর পাশাপাশি ফরেন্সিকের রাজ্য ফরেন্সিকও কিন্তু গিয়েছিল, সেই নমুনাও কিন্তু পাওয়া গিয়েছে। এর পাশাপাশি ডিজিটাল এভিডেন্স, অর্থাৎ
একেবারে সঞ্জনা, বুঝতেই পারছি তুমি আমাদের সঙ্গে থাকো, আমি দর্শকদের আরো বেশ কিছু তথ্য জানাবো, সঞ্জনার সঙ্গে আবারও যোগাযোগ করব, কিন্তু তার আগে আরো একবার আপনাদের জানিয়ে দিই যে এই যে কসবার গণধর্ষণ কাণ্ড, সেই কাণ্ডে এবার কিন্তু জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে তৎপরতা দেখানো হয়েছে। অর্থাৎ জাতীয় মহিলা কমিশন তারা তৎপরতা দেখাচ্ছেন, তারা বিষয়টাকে নিয়ে বিশ্লেষণ করছেন। আমি সঞ্জনার কাছ থেকে আরো একটু জানতে চাইবো, সঞ্জনা, এই যে নির্যাতিতার বাড়িতে এনসিডব্লিউর প্রতিনিধি দল যাচ্ছেন, তারা কখন পৌঁছাচ্ছেন, জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে কি কি তৎপরতা দেখা যাচ্ছে?
আজকে কিন্তু তারপরে জাতীয় মহিলা কমিশন তাদের তৎপরতা সেটা কিন্তু চোখে পড়ার মতো, কারণ সকালেই দেখা যাচ্ছে যে অর্চনা মজুমদার তিনি তার বাড়ি থেকে বেরিয়ে ইতিমধ্যেই রওনা দিয়েছেন কসবা থানার উদ্দেশ্যে। তবে এর আগে কিন্তু তার কর্মসূচি অন্য ছিল, কিন্তু যেহেতু আহ নির্যাতিতার পরিবার সামগ্রিকভাবে সংবাদ মাধ্যমকে এড়িয়ে চলছেন, সেই জন্যই কিন্তু তারা প্রাথমিকভাবে কসবা থানায় যাচ্ছেন। কসবা থানায় পুলিশ আধিকারিকদের সঙ্গে তিনি কথা বলবেন, তারপরে তিনি পিওতে যাবেন, অর্থাৎ প্লেস অফ অকারেন্সে যাবেন এবং তারপরে তিনি নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করবেন, নির্যাতিতার সঙ্গেও কিন্তু কথা বলবেন, যেটা এখনো পর্যন্ত আহ জানতে পারা যাচ্ছে। সনিপা।
বেশ বেশ, অনেক ধন্যবাদ সঞ্জনা। সঞ্জনার সঙ্গে কথা বলছিলাম, আমাদের সহকর্মী বিস্তারিত জানাচ্ছিলেন। আজকে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে তৎপরতা দেখানো হচ্ছে, এনসিডব্লিউর দল তারা যাবেন ঘটনাস্থলে, অর্থাৎ এই ঘটনার কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করা হচ্ছে সব দিক থেকে। পুলিশ সূত্রে যথেষ্ট তৎপরতা দেখা যাচ্ছে। অনেক ধন্যবাদ সঞ্জনা।